এর আগের ভিডিওতে কেয়ার গিভারদের জব ডেসক্রিপশন বা তাদের কি কি কাজ সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে দ্বিতীয় পর্বে আরও কিছু তথ্য নিয়ে এলাম আপনাদের জানানোর জন্য। আশা করি যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনাদের ধারণাটা আরও ক্লিয়ার হবে। Canada য় কেয়ার গিভারের কাজের যে পরিধি সেটা এত ব্যাপক যে সহজে আপনি একটা বা দুটা সংক্ষেপে কোনো একটা জব টাইটেল দিয়ে বা কোনো একটা ডেসক্রিপশন দিয়ে আপনি এটা বোঝাতে পারবেন না। এটার অনেকগুলো ফিল্ড আছে Canada য় এবং অনেকগুলা আপনার এরিয়া আছে যেগুলো কাভার করে। তো কাজেই এটার যে বেসিক যে নলেজটুকু আমি প্রথম ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই স্কিল এবং সেই নলেজটুকু আপনার থাকলে আপনি এই কেয়ার গিভারের বিভিন্ন ফিল্ডে আপনি এমপ্লয়ি হতে পারেন এবং আপনি আরও ট্রেনিং নিয়ে আপনার যে ক্যারিয়ারটা আরও ডেভেলপ করতে পারেন এবং সেই ট্রেনিংটা আপনি স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী বা কোনো কোর্সও করতে পারেন, পড়াশোনাও করতে পারেন আরও উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য। তো কাজে এটার ফিল্ড ব্যাপক, এটা একটা বা দুইটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। Canada সরকার সম্প্রতি যে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার জন্য কেয়ার গিভার হিসেবে অ্যাপ্লাই করার জন্য বলছে, সেটার ফল হচ্ছে আগের দুইটা পাইলট প্রজেক্টের ডেভেলপমেন্ট, অর্থাৎ তাদের যে ফাইন্ডিংগুলো আসছে তারই পরিপ্রেক্ষিতে কানাডিয়ান সরকার ডিসিশন নিয়েছে যে পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা দিবে অন অ্যারাইভেল যদি আপনি কেয়ার গিভার হিসেবে এখানে অ্যাপ্লাই করেন এবং এখানে আসেন। তো সেই দুইটা পাইলট প্রজেক্ট একটা হচ্ছে চাইল্ড কেয়ার পাইলট। এই চাইল্ড কেয়ার পাইলটের আন্ডারে যে সমস্ত জবগুলো ছিল, একটা ছিল হচ্ছে, এটা টাইটেল ছিল live in child care giver. এছাড়া private home child care giver, nanny, parents helper, foster parent, child care giver in a public setting such a gym or shopping center, এ ধরনের বিভিন্ন কাজগুলা এই চাইল্ড কেয়ারের আন্ডারে মানুষ করে। এবং যেমন মনে করেন live in child care giver, এটারও অনেক ধরনের কাজ আছে এবং মেইনলি আমি প্রথম যে ভিডিওতে যে সমস্ত কাজগুলা সংক্ষেপে আলোচনা করেছিলাম ওগুলাই মেইনলি ওই সমস্ত কাজগুলা দেখাশোনা করা এবং যে প্রাইভেট হোমও কিছু চাইল্ড কেয়ার গিভার নেওয়া হয়, তারপরে ফস্টার প্যারেন্ট আছে, তারপর হচ্ছে কিছু কিছু সেটিং আছে যেমন জিমনেশিয়ামে, শপিং সেন্টারে, এখানেও চাইল্ড কেয়ার গিভার থাকে, বিভিন্ন স্কুলে থাকে। তো বিভিন্ন সেটিংয়ে কিন্তু চাইল্ড কেয়ার থাকে, এই প্রোগ্রামগুলো হয় এবং সেগুলো আপনারা যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন তখন বুঝতে পারবেন। অর্থাৎ এই যেখানে এই সমস্ত টাইটেলগুলোতে মানুষ এই চাইল্ড কেয়ারের কাজগুলো করে এখানে।
আগে বলেছি যে দুইটা প্রজেক্ট পাইলট হিসেবে গভর্নমেন্ট নিয়েছিল এবং এই দুইটাই শেষ হতে চলেছে। প্রথমটা এর আগে বললাম, দ্বিতীয়টা হচ্ছে হোম সাপোর্ট পাইলট। এই প্রোগ্রামের আন্ডারে মেইনলি বয়স্করা অন্তর্ভুক্ত এবং বয়স্ক ছাড়াও আরও কিছু পার্সন এখানে আছে, যেমন যারা ডিজেবল, অর্থাৎ তারা শারীরিক বা মানসিক প্রতিবন্ধী, তারাও আছে। এছাড়া কিছু আছে মানুষ তারা সেলফ ডিপেন্ডেন্ট, তারা সক্ষম ব্যক্তি কিন্তু কিছু কিছু কাজের জন্য তাদের হেল্প দরকার হয়, তারাও কিন্তু এই সমস্ত প্রোগ্রামের আওতায় আসে। তো সংক্ষেপে এই প্রোগ্রামের আন্ডারে যে সমস্ত জব টাইটেলগুলো থাকে সেগুলো হচ্ছে at home attendant for person with disabilities, family caregiver, home support worker, housekeeper, live in caregiver for seniors, personal aide, home support, personal care attendant, home care, respite worker, home visitor, infant care. এই সমস্ত জব টাইটেল বা ডেজিগনেশন আন্ডারে বিভিন্ন সময় লোক ওরা নেয় এবং বিভিন্ন জব সাইটে আপনারা এই ডেজিগনেশনগুলো বা এই টাইটেলগুলো দেখতে পারবেন। এই সাইটে আমি খুব একটা লেখা দিই নাই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব এখানে। সেটা হচ্ছে মাত্র দুইটা জব সাইটের কথা আমি এখানে লিখেছি। আপনি হাজার হাজার জব সাইট দেখতে পারবেন যখন কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করবেন Canada য়, বিভিন্ন রকম সাইট আছে, কিন্তু আমার কাছে পার্সোনালি আমি যেটা মনে করি এই দুইটা সাইট ছাড়া আমি বিগত বছরগুলোতে তেমন কোনো আপনার সিগনিফিক্যান্ট কোনো রেজাল্ট পাইনি। যে অন্যান্য যে সমস্ত সাইটগুলো আছে বা আমি সার্চ করেছি এই সমস্ত সাইটে ঢুকে আমি কোনো আসলে উপকৃত হইনি। তো এই দুইটা সাইট, আমি যে দুইটা সাইটের কথা উল্লেখ করলাম সেগুলো হচ্ছে মেইন সাইট। Canada য় যদি আপনি কোনো চাকরি খোঁজেন বা চাকরি করতে চান, ইভেন যারা এখন Canada য় আছে অনেক বছর ধরে তারাও কিন্তু মেইনলি এই দুইটার উপরে নির্ভরশীল। আরও বিভিন্ন সাইট আছে, কিন্তু ওগুলোতে আপনি শুধুমাত্র এই হ্যাসেল হবে আপনার, অর্থাৎ আপনি এই মূল তথ্যটা পাবেন না। তো কাজে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অন্য কোনো সাইটে এই আপনারা যাবেন না, এই দুইটা সাইটেই আপনারা জব সার্চ করবেন। একটা হচ্ছে গভর্নমেন্টের সাইট, যেটা ওয়েবসাইট হচ্ছে www.jobbank.gc.ca, এটা Canada সরকারের সাইট। এই সাইটে ঢুকলে আপনি মেইন সব ইনফরমেশনই পাবেন আসলে, এবং শুধুমাত্র যে আপনি যে চাকরি খুঁজছেন তা না, আপনার কেরিয়ার ডেভেলপ করার জন্য আরও যে সমস্ত সাপোর্টগুলো দরকার সেখানেও এই সাইটে পাবেন। দ্বিতীয় যে সাইট, এটা indeed.ca, এটা হইতেছে খুবই মানে একটা পপুলার, এখানে খুবই জনপ্রিয় এবং খুবই কার্যকর, খুবই এফেক্টিভ। এরা খুবই সাপোর্টিভ এবং আমার এখানে Canada র কেরিয়ারে আমি যতটা চাকরি করেছি সবগুলো ইনডিডের মাধ্যমে আমি অ্যাপ্লাই করেছি, এবং আমার মতো এরকম অনেকে আরও যারা ইনডিডের মাধ্যমে অ্যাপ্লাই করে তারা সঠিকভাবে আপনার অ্যাপ্লিকেশনটা আপনার সাবমিট করতে পারে এবং অ্যাকচুয়াল এমপ্লয়ারের কাছে এই আপনার এই অ্যাপ্লিকেশনটা পৌঁছায়। তো কাজে আমার রিকমেন্ড থাকবে আপনার অন্য কোনো সাইটে ঢোকার দরকার নাই, এই দুইটা সাইটেই আপনারা সার্চ করবেন Canada য় যদি আপনারা চাকরি করতে চান বা এখানে আসতে চান, অর্থাৎ বিশেষ করে যাদের এলএমআইএ জব অফার দরকার আছে। তো আপনি এই যে Canada র গভর্নমেন্ট এখন যে অফারটা আপনাদের দিয়েছে কেয়ার গিভার হিসেবে অ্যাপ্লাই করার জন্য, আপনার এই তারা পার্মানেন্ট রেসিডেন্টে দিবে অন অ্যারাইভেল, সেই অ্যাপ্লিকেশনের জন্য আপনারা এই সাইটগুলোতে ঢুকে যে জব টাইটেলগুলো আমি এর আগে স্লাইডগুলোতে দেখালাম সেগুলো সার্চ করে আপনারা সেই অ্যাপ্লিকেশনটা জমা দিবেন, অর্থাৎ আপনার কাভার লেটার এবং রেজিউমিটা পাঠাবেন ওই এমপ্লয়ারের কাছে, এবং তাহলে আপনার এমপ্লয়ারের কাছে আপনার কাভার লেটার এবং রেজিউমি অর্থাৎ অ্যাপ্লিকেশনটা পৌঁছবে। অন্য কোনো বিভিন্ন সাইট আছে ওগুলোতে ঢুকবেন না, ওগুলো শুধুমাত্র আপনাকে বিভিন্ন ধরনের এই হ্যাসেল দিবে, আপনার টাইম কিল করবে, শুধু মূল আপনি জায়গায় পৌঁছতে পারবেন না। এটা আমার অভিজ্ঞতার কথা বললাম আমি যে। এই হচ্ছে কেয়ার গিভার সম্বন্ধে আনুষঙ্গিক যে সমস্ত কথাবার্তা। এরপরও যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার হয় নিচে লিখতে পারেন, আমি আপনাদের জানাবো। পরিশেষে আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয়স্বজন যদি থাকে এবং যারা এখানে আসতে চাচ্ছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, যাতে করে তারাও এই বিষয়টা বুঝতে পারে। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই।